নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। তা আমি আজও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো Kumro পুঁইশাক দিয়ে ilish Macher Matha। তো এটা বানাতে কি কি উপকরণ লাগে একটু দেখে নিই। আমি দুটো বড় সাইজের ilish Macher Matha নিয়েছি, তার সাথে নিয়েছি Kumro, পুঁই শাক, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি একটা বড় সাইজের, আর দুটো চিড়ে রাখা লঙ্কা, কাঁচা লঙ্কা। এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা বাটা, এখানে হলুদ গুঁড়া, এখানে জিরে গুঁড়া, আর এখানে নুন স্বাদ মতো, চিনি স্বাদ মতো। এখানে আছে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলার গুঁড়া, আর তেল তো আছেই ধরুন। তো চলুন স্টার্ট করা যাক। আমি গ্যাস অন করে দিয়েছি আর কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। এরপর ilish মাছটাকে মানে মাথাটাকে ভেজে নেব। তেলটা আমার চলে এসেছে, মাছের মাথাটাকে দিয়ে দেবো। মাছের মাথাটা আমি ভেজে তুলে নিয়েছি, এই তেলেতেই আমি করে নেব। ফোড়নটা দিয়ে দিলাম। দেখুন লঙ্কাটা ফোড়ে গেছে। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিরাটা দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজটা আমার লাল লাল হয়ে ভাজা গেছে। এরপরে বেটে রাখা এটা দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন আদার পেস্ট। এটাকে ভালো করে নাড়িয়ে নিলাম। এরপরে একে একে গুঁড়াগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়া 1.5 চামচ, জিরে গুঁড়া 1.5 চামচ। এরপর এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এটা আমার কষানো হয়ে গেছে। এরপর আমি কুমড়োটা দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে নেড়ে নেব। নুনটা দিয়ে দেবো স্বাদ মতো। এরপর ঢাকাটা খুলে নেব। তো দেখুন আমি জল দিইনি, কিন্তু একটু জল জল হয়ে এসেছে। এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এটা আমার সিদ্ধ হয়ে এসেছে, এটা ভালো করে একটু কষিয়ে নিলেই হবে। এরপর আমি ছোট চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা ilish মাছের মাথাটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে আমি নেড়ে নেব। এরপর আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
তো দেখুন আমার রেডি ilish Macher Matha Diye Kumro পুঁই। এটাকে আমি এরপর নামিয়ে নেব আর গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আপনাদের কেমন লাগলো এই রান্নাটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সাথে লাইক করতে ভুলবেন না যেন। যারা আমার নতুন বন্ধুরা তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের মতো টাটা, আমি আবারও আসবো নতুন একটা রেসিপি নিয়ে। বাই।